যেসব পাপের কারণে সরাসরি জাহান্নাম ঘোষণা হয়েছে তার একটি বড় পাপ হচ্ছে সুদ। যেসব পাপে লিপ্ত হলে মানুষ ধ্বংস হয়ে যায় তার একটি বড় পাপ হচ্ছে সুদ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইজতামুনু ইজতানিবুস সাবাল মুবিকাত, তোমরা সাতটি ধ্বংসাত্মক জিনিস থেকে বেঁচে থাকো। এই সাতটা যে করবে সেই ধ্বংস হবে, জাহান্নামে যাবে। তার একটি হচ্ছে আশিরকু বিল্লাহ, আল্লাহর সাথে শিরক করা। দ্বিতীয় হচ্ছে কাতলুন নফসি, মানুষকে হত্যা করা। তৃতীয় হচ্ছে আকলুর রেবা, সুদ খাওয়া। সুদ খাওয়া এমন একটি পাপ যাতে মানুষ ধ্বংস হবে। যেসব বড় বড় পাপের কারণে মানুষ পরকাল হারিয়ে দেয় তার একটি বড় পাপ হলো সুদ। সম্মানিত দিনী ভাই বোন, মানুষে ওই সময়ে বলেছিল ইহুদি খ্রিস্টান পত্তলিকেরা যে সুদ হচ্ছে ক্রয় বিক্রয়ের মতো। আল্লাহ তাআলা তাদের কথাটা নকল করে বলেন, ওকালু ইন্নামাল বাইউ মিসলুর রিবা, তারা বলল নিশ্চয় ক্রয় বিক্রয় হচ্ছে সুদের মতো। কেন? সুদ খেলেও টাকা বাড়ে, ব্যবসাতেও টাকা বাড়ে, তো সুদ আর ব্যবসা একই। টাকা বাড়ার দিক দিয়ে তো দুটাই এমন একটা জিনিস যাতে টাকা বেশি হয়। তাই তারা বলল সুদ হলো ক্রয় বিক্রয়ের মতো, ব্যবসা হলো সুদের মতো। আল্লাহ তাআলা পরের অংশে বললেন, ওয়াহাল্লাহুল বায়া ওয়া হাররামার রিবা, নিশ্চয়ই আল্লাহ তাআলা চিরদিনের জন্য সুদকে হারাম করেছেন আর ব্যবসাকে হালাল করেছেন। মুখামুখি বললেন আল্লাহ, এটা হতেই পারে না যে সুদ আর ক্রয় বিক্রয় ব্যবসা একই জিনিস।
ওদের বলার কথার কারণে আল্লাহ তাআলা মুখামুখি বললেন যে আল্লাহ সুদকে চিরদিনের জন্য হারাম করেছেন আর আল্লাহ ব্যবসাকে চিরদিনের জন্য হালাল করেছেন। শুধু তাই নয়, আল্লাহর নবী কথাটি আরো স্পষ্ট করে এভাবে বলেছেন, আত-তাজের আস-সাদেক এখনো ইয়াউমাল কিয়ামা মা শাহাদা সিদ্দিকুন আল আম্বিয়া, বিচারের মাঠে সত্যবাদী ব্যবসায়ীরা শহীদ সিদ্দিক নবীগণের সাথে থাকবেন। তাহলে আরো বেশি হয়ে গেল না? কোথায় সুদ আর কোথায় ব্যবসা? আল্লাহ বললেন সুদ চিরদিনের জন্য হারাম আর ব্যবসা চিরদিনের জন্য হালাল। আর আল্লাহর নবী বললেন যে আসাদের আত্তাজের আসাদেক, সত্যবাদী ব্যবসায়ীরা বিচারের মাঠে নবীগণের সাথে থাকবেন। তাহলে দুইটার মধ্যে কত তফাৎ। শুধু তাই নয়, তিনি আরো বললেন আত-তিজারাত মাল কিযব ওয়াল হালাফ, ব্যবসা অনেক সময় মিথ্যা ও কসমের মাধ্যমে হয়ে যায়। অজান্তেই মিথ্যা কথা বলে ফেলে, অনিচ্ছায় কসম করে ফেলে। তো ব্যবসাতে মিথ্যা কথার কসম চলে আসে। শোনো দুনিয়ার মানুষ, ফাসুবুহু বিসাদকা, তোমরা দান খায়রাত করে এই মিথ্যা আর কসমটাকে মিটিয়ে দাও। ব্যবসায়ীদের দান করতে বললেন যে দান করে তোমরা এটাকে মিটিয়ে দাও। সম্মানিত দিনী ভাই বোন, আমরা আপনাদেরকে সুদ কি জিনিস এটা একটু বলি। টাকাকে নিজের গতিতে মানুষ যখন চলতে দিবে তখন মানুষ শান্তি পাবে এবং টাকা পয়সা নিরাপদে থাকবে। আর যখন মানুষ টাকাকে নিজের গতিতে চলতে দিবে না তখন মানুষ অশান্তি ভোগ করবে, টাকা পয়সা কমে যাবে, নিঃস্ব হয়ে যাবে, আর মানুষ বিপদে পড়বে। টাকার নিজস্ব গতি কি?
টাকাকে নিজ গতিতে চলতে দিতে হবে। সেটা হলো টাকা ব্যবহার হবে বিনিময়ে, বিনিয়োগে, বিনিময়ে। এক কেজি বেগুন নিলাম, আমি এক কেজি বেগুনের দাম দিলাম, এবার টাকা কিসে ব্যবহার হলো? বিনিময়ে। একটা নিলাম আর টাকা দিলাম, এটা হলো টাকার নিজস্ব গতি। এক কেজি চাউল নিলাম, আমি টাকা দিলাম, এই বিনিময়ে ব্যবহার হবে, এটা টাকার হলো নিজস্ব গতি। আর মানুষ যদি টাকার উপরে জুলুম করে, সেইটা হলো টাকা দিয়ে টাকা নেওয়া, এটা তার নিজস্ব গতি নয়। মানুষ যখন টাকা দিয়ে টাকা নিবে, তখন মানুষ টাকার উপরে জুলুম করবে, তখন মানুষের টাকা কমে যাবে, কিছু মানুষ ধনী হয়ে যাবে, মানুষ নিঃস্ব হয়ে যাবে। টাকা বিনিময় ছাড়া ব্যবহার হবে না, হতে জানে না। মানুষ যদি করে তাহলে মানুষ মুদ্রার উপরে জুলুম করবে, তার নাম সুদ, তার নাম সুদ। যখন টাকা দিয়ে এই টাকা বাড়বে, তখন এটা আর টাকার নিজস্ব গতিতে থাকলো না। তো যখন টাকার উপরে মানুষ জুলুম করবে, তখন মানুষ গরিব হয়ে যাবে, নিঃস্ব হয়ে যাবে। আল্লাহ তাআলা বলছেন, ইয়ামহাকুল্লাহু রিবা ওয়া ইউরবিস সাদাকাত। সুদ মানুষের টাকাকে কমিয়ে দেয় আর দান মানুষের টাকাকে বেশি করে দেয়। এটা আল্লাহ বলেন। সুদ খেলে মানুষের টাকা কমে যাবে আর দান করলে মানুষের টাকা বেশি হয়ে যাবে। তখন আল্লাহ দুইটা মুখামুখি বললেন, ব্যবসা আর সুদ। এবার দুটা মুখামুখি বলছেন, দান আর সুদ। আল্লাহর এই কথাটাকে আল্লাহর নবী বলছেন, শোনো পৃথিবীর মানুষ, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আল্লাহর নবী বলেছেন, অন্য রিবা আর রিবা ওয়াইন কাসুরা, সুদ যদিও বাহ্যিকভাবে মনে হচ্ছে বেশি হচ্ছে, সুদ যদিও বাহ্যিকভাবে মনে হচ্ছে যে টাকা বেশি হচ্ছে, কিন্তু তার ফলাফল হলো নিঃস্ব।
তো আল্লাহ বলছেন যে সুদ খেলে টাকা কমে যাবে, আর আল্লাহর নবী বলছেন যে সুদ খেলে মানুষ নিঃস্ব হবে। এইবার আমি দুটার সমন্বয়ে বলছি, যারা সুদ খায় তারা একদিন ভিক্ষুক হবে, ভিক্ষুক হতেই হবে। হয় সে ভিক্ষা করবে, না হয় তার ছেলে ভিক্ষা করবে, না হয় তার নাতি ভিক্ষা করবে। এই টাকা থাকবে না, একদিন তাকে ভিক্ষুক হতেই হবে। আল্লাহ বলেন টাকা কমে যাবে, নবী বলেন ও নিঃস্ব হবে। যার কারণেই কিছু কিছু এলাকায় দেখা যায় যেসব মহিলারা কিস্তি তোলে, তারা কয়দিন পরে বাড়িটা বিক্রি করে পালিয়ে গেছে। তো সুদের ফলাফলে এক দেশের কিছু মানুষের কাছে টাকা বেশি হয়ে যাবে আর কিছু মানুষ নিঃস্ব হয়ে যাবে। ঠিক এভাবেই সারা পৃথিবী জুড়ে কিছু দেশে টাকা বেশি হয়ে যাবে আর কিছু দেশ দেউলিয়া হয়ে যাবে। হতেই হবে। ও তো আমি আপনি বলিনি, আল্লাহ বলেছে। ও তো আমি আপনি বলিনি, আল্লাহর নবী বলেছে। এইবার আবার মনে রাখার জন্য বলি, টাকার নিজস্ব গতি হলো তাকে বিনিয়োগে বিনিময়ে ব্যবহার হতে হবে। এটা হলো টাকার গতি, বোঝা গেল না। আর যদি বিনিয়োগ ছাড়াই টাকা দিয়ে টাকা নেয়, তাহলে এটা টাকার নিজস্ব গতি নয়, তখন এর উপরে জুলুম করা হবে, তখন মানুষ নিঃস্ব হয়ে যাবে। টাকার নিজস্ব গতি ওকে বিনিয়োগ বিনিময়ে ব্যবহার করতে হবে, টাকা দিয়ে কিছু নিতে হবে। চাউল নি, ধান নি, গরু নি, ছাগল নি, জমিন জায়গা নি, যেটাই নি। আর টাকা দিয়ে টাকা নিলে তখন টাকার উপরে জুলুম করা হবে, এটা তার নিজস্ব গতি নয়। ফলাফলে যা হবে তা আল্লাহ বলেছেন, আল্লাহর নবী বলেছেন। এইবার যাই, সুদের পাপের ব্যাপারে আল্লাহ তাআলার নবী যেই ভাষা ব্যবহার করেছেন, এই ভাষা পাপের জগতে কোনো পাপের ব্যাপারে উল্লেখ করেননি। তো ভাষা বলার আগে আরো সুদের দুই একটা কথা বলি যা আল্লাহ বলছেন। আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলুর রিবা আযআফাম মুজাআফ। হে বিশ্বাসীগণ, পুরুষ নারী, তোমরা যারা আল্লাহকে বিশ্বাস করো, তোমরা সুদ ডবল শতগুণ হারে খায়ও না, তোমরা সুদ খায়ও না, এটা আল্লাহ আদেশ করলেন। এটা হলো পুরুষ নারী সবাই। এরপরে আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ দারু মা বাকিয়া মিনার রিবা। শোনো যারা তোমরা পরহেজগার মানুষ, আমি তো আগে আমভাবে বললাম, এবার আমি খাস করে পরহেজগার মানুষকে বলছি, শোনো তোমরা সুদ ছেড়ে দাও। তাহলে একবার বললেন সুদ হারাম আর ব্যবসা হালাল, আর একবার বললেন সুদে টাকা কমে যায় আর দানে টাকা বেড়ে যায়, আর একবার বললেন পৃথিবীর মুসলিম পুরুষ নারী তোমরা দ্বিগুণ শতগুণ হারে সুদ খায়ও না, আর একবার বললেন ও পরহেজগার পুরুষ নারী তোমরা সুদ ছেড়ে দাও। আচ্ছা, এইবার বলি সুদের পাপের ভাষা। সুদের পাপের ভাষা যেটা আল্লাহর নবী ব্যবহার করেছেন, এই ভাষা পাপের জগতে আর কোনো পাপের ব্যাপারে ব্যবহার করেননি, তা খুবই ভারী। পাপ এর চেয়ে বড় আছে, তবে ভাষা এরকম নয়। দেখেন, আব্দুল্লাহ ইবনে হানজালা গাসিলিল মালায়েকা, হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে আব্দুল্লাহ বলছেন, আল্লাহর নবী বলেছেন, মায়াকুলু দিরহাম রিবা ওয়া ইয়ালাম আসাদ্দু মিন সিত্তাতি ওয়া সালাসিনা জিনিয়ে। কেউ যদি জেনে শুনে এক টাকা সুদ খায়, ছত্রিশ বার জেনা করে যত পাপ হবে, এক টাকা সুদ খেলে তার চেয়ে বেশি পাপ হবে। এর চেয়ে বড় পাপ আছে, কিন্তু ভাষা এরকম নয়। পাপের জগতে সবচেয়ে বড় পাপ হলো শিরক।